হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Tech Somadhan চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি অনলাইনে মাত্র 1 মিনিটে আপনার যে কোনো ছবি passport সাইজে রূপান্তর করবেন। অনেক সময় বন্ধুরা দেখা যায় আমরা অনলাইনে ভিসা অ্যাপ্লাই করছি, এমন কোথাও হয়তোবা আমাদেরকে passport সাইজ ছবি চাচ্ছে, এখন আমরা সেই passport সাইজ ছবির সাইজটা হয়তোবা জানি না, বা ইনস্ট্যান্ট কিভাবে সেটি passport সাইজ ছবি বানাবো সেটাও হয়তোবা আমাদের জানা থাকে না। তো আমরা অনলাইনের একটি টুলসের মাধ্যমে মাত্র 1 মিনিটে আপনার যে কোনো ছবিকে passport সাইজে রূপান্তর করবেন। কিভাবে করবেন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা গুগলে সার্চ করব passport ফটো মেকার দিয়ে, passport photo maker দিয়ে সার্চ করার পর cutout.pro নামে একটি ওয়েবসাইট আসবে। এটি খুব চমৎকার একটি টুল। এখানে আমরা সাইন আপ করব। যাদের সাইন আপ নাই বা অ্যাকাউন্ট নাই তারা জাস্ট সাইন আপ করে নেবেন তাদের জিমেল দিয়ে। আমাদের যেহেতু সাইন আপ অলরেডি করা আছে, সো অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা আমাদের লগ ইন হয়ে গেছে। আমরা জাস্ট এখানে আপলোড ইমেজে ক্লিক করব। যে কোনো একটি ইমেজ আমরা এখানে আপলোড করে জাস্ট দেখব যে কিভাবে আমাকে একটি passport সাইজ তারা করে দেয় যে কোনো ছবিকে। তো দেখুন বন্ধুরা আমরা একটি ছবি এখানে আপলোড করেছি। আপলোড করার পর এখানে দেখুন অনেকগুলো সাইজ তারা দিয়েছে। আমরা কি সাইজ চাচ্ছি সেটি এখানে আমাকে দেখাবে। যেমন আমরা আর্জেন্টিনার passport সাইজ ছবি চাচ্ছি, এটা এখানে দেখাচ্ছে। অস্ট্রেলিয়ার চাচ্ছি, অস্ট্রিয়ার চাচ্ছি, বাংলাদেশের চাচ্ছি, বেলজিয়াম, এবং প্রত্যেকটি দেশের বন্ধুরা এখানে passport সাইজের ছবি মাপটা দেওয়া আছে, জাস্ট সাইজ দেওয়া আছে। আমরা জাস্ট সাইজটা চুজ করলেই আমার সেই ছবিটি সাইজ হয়ে যাচ্ছে। এরপর আমি চাচ্ছি যে আমার ছবিটি আমরা একটু ড্রেসটা চেঞ্জ করব। তো ড্রেস চেঞ্জ করার জন্য আমাদেরকে এই অপশানে আসতে হবে। দেন দেখুন বন্ধুরা আমি যে কোনো একটি ড্রেসে ক্লিক করছি, অবশ্যই সেই ড্রেসটি চেঞ্জ হয়ে যাচ্ছে। যেটি খারাপ লাগছে আমি ওইটা চেঞ্জ করে অন্য একটি দিয়ে দিতে পারি, জাস্ট দেখার জন্য যে কেমন লাগে। তো আর যদি মনে করি না আমি এই ড্রেসগুলো আমার ভালো লাগছে না, আমার অরিজিনালটাই থাকবে, তাহলে আমি অরিজিনালটাই এখানে জাস্ট সেভ করে রাখলাম। দেন আমি এখানে ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমাদের সাইজটি চলে আসছে। এখন আমি চাচ্ছি ডাউনলোড করব। তো এইচডি ফাইল আমি কিভাবে ডাউনলোড করব সেটির জন্য এখানে অপশন আছে, এবং পিএনজি এবং জেপিজি আমি দুইটি ফরম্যাটেই এই ছবিটি ডাউনলোড করতে পারি। তো আমি যদি এখন পিএনজিতে ডাউনলোড করতে চাই, জাস্ট ডাউনলোডে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা এটি আমার ডেস্কটপে ডাউনলোড হয়ে যাচ্ছে। খুব অল্প সময় দেখুন আমি ছবিটি ডাউনলোড করে ফেললাম। তো এভাবে আপনারা যে কোনো ছবিকে আপনি passport সাইজের ছবি করে ডাউনলোড করে ফেলতে পারেন মাত্র 1 মিনিটে। তো বন্ধুরা, দেখলেন কিভাবে মাত্র 1 মিনিটে একটি ছবিকে আমরা passport সাইজের ছবি বানিয়ে সেটি ডাউনলোড করে ফেললাম এবং এইচডি প্রিন্টে ডাউনলোড করলাম। এভাবে আপনি ঘরে বসেই মাত্র 1 মিনিটে অনলাইনে যে কোনো ছবি আপনি চাইলে passport সাইজ করে ফেলতে পারেন। যে কোনো কান্ট্রির ভিসা অ্যাপ্লাইয়ের জন্য খুব ইজিলি কিন্তু আপনি এই কাট আউট প্রো যে অ্যাপসটি আছে এটি দিয়ে আপনি ছবি passport সাইজ বানিয়ে ফেলতে পারেন। তো আশা করছি এই ধরনের ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগছে এবং আরও কী কী ভিডিও পেতে আপনারা ইচ্ছুক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং এই আপনারা কে কে এই ধরনের অ্যাপস ইউজ করে ছবি এডিট করেন সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।